আপনার আমার বাড়ির মা, বোন, মেয়েরা যদি রাত্রেবেলা বেরোয়, সেখানে তার দায়িত্ব কিন্তু কেউ নেবে না। রাত্রেবেলা বেরোলে তার দায়িত্ব শুধুমাত্র তারই, কারণ রাতটা মেয়েদের নয়, রাতটা শুধুমাত্র ছেলেদের। এটা আমি বলছি না, আমাদের এ রাজ্যের মাননীয়া বলছেন, নিজের মুখে বলছেন যে মাটিতে কিছুদিন আগে দুর্গাপুজো পালন করা হয়, দুর্গাপুজোতে আমরা রাত জেগেছি, দুর্গাপুজোতে ঘুরেছি, খেয়েছি, সেলফি তুলেছি, সেই মাটিতেই আজকে এরকম একটা ঘটনা ঘটছে এবং সেখানে একজন মহিলা বলছেন মেয়েরা রাত্রেবেলা বেরোচ্ছে কেন, কি কাজ মেয়েদের রাত্রেবেলা? রাত্রেবেলা কাজ তো শুধু ছেলেদের, মেয়েরা রাত্রেবেলা তো বেরোবে না। যেখানে দুর্গা ঠাকুরকে শক্তিরূপে পুজো করা হয়, একটা মেয়েকে শক্তিরূপে পুজো করা হয়, সেখানে একজন মেয়ে এই কথাগুলো বলছে, একজন মহিলা এই কথাগুলো বলছেন। সেখানে আপনি কোন বিশ্বাসে, কোন গ্যারেন্টিতে আপনার মেয়েটাকে রাত্রেবেলা বাইরে ছাড়বেন? এর থেকে বেশি লজ্জার জিনিস আর কিছু হতে পারে না। কি নিয়ে কথা বলছি আপনারা সবাই জানেন দুর্গাপুরে কি হয়েছে। যারা যারা জানেন না একটু খবরটা খুলুন, তারা জানতে পারবেন কি হয়েছে। আমি নিজের মুখে সেই ঘটনাটার ঘটনাটার বিবরণ দিতে চাইছি না, কারণ গা গিনগিন করে ওঠে। বারবার একই জিনিস ঘটছে, সেই একই জিনিস বারবার করে ঘটনাগুলো বলা আমার পক্ষে সম্ভব নয়, আমার অস্বস্তি বোধ হয়। যাদের হয় না তারা বলে যে ভাই রাত্রেবেলা কেন বেরোবে, রাত্রেবেলা তো মেয়েদের কোনো কাজ নেই, এটা তো প্রাইভেট মেডিকেল কলেজের ভুল, তারা একটা মেয়েকে রাত্রেবেলা কেন বাইরে যেতে দিয়েছে ক্যাম্পাস থেকে? প্রাইভেট মেডিকেল কলেজটা কোথায়? লন্ডনে, বাংলাতে নয়। যার সাথে হয়েছে সেই মেয়েটা বাংলার নয়। এখানে প্রশ্ন করা হচ্ছে না পুলিশ কি করছিল, এখানে প্রশ্ন করা হচ্ছে না প্রশাসন কি করছিল, প্রশ্ন করা হচ্ছে রাত্রেবেলা মেয়েটা কেন বেরোলো। প্রশ্নটা উল্টো হওয়া উচিত যে রাত্রেবেলা মেয়েরা বেরোবে না কেন, তাদের সেফটিটা আমি অ্যাসিওর করতে পারছি না কেন। আজকে দেখুন এই ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটার পরে ওই পার্টিকুলার পার্টির হয়ে যেই সব অভিনেতা অভিনেত্রী যারা কাজ করেন, তারা অনুষ্ঠানে গিয়ে নাচেন, কোমর দোলান, হাত ধরে ডান্স করেন, তারা আজকে সবাই চুপ, সবাই চুপ। যারা ইউটিউবে এসে, ফেসবুকে এসে বড় বড় পাতায় লেখে, যারা ইউটিউবে এসে বড় বড় বক্তা হয়, বোদ্ধা হয় যে আমরা ভয় পাই না, আমরা সব জিনিস নিয়ে কথা বলি, আমরা সত্যিটাকে সামনে আনি, ভুলটাকে ভুল বলার সাহস আছে, না বস সাহস নেই, তাহলে এই জিনিসটা নিয়ে কেউ কথা বলছে না কেন? এটা নিয়ে কথা বলা মানে দরকার নেই, নাকি কথা বলতে কোথাও বাজছে বা কোথাও ভয় লাগছে? সত্যিটাকে সত্যি বলবো, মিথ্যেটাকে মিথ্যে বলবো, এতে ভয় পাওয়ার কি আছে?
এখন আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে কেউ আমাদেরকে ডিসাইড করে দেয় প্রতিনিয়ত যে আমাদেরকে কি করা উচিত কি করা উচিত নয়। আমরা কি খাবো, কি পড়বো, কোথায় যাব, কি লিখবো, কি ছবি আঁকবো, কি সিনেমা দেখবো, রাত্রেবেলা বেরোবো না বেরোবো না, সেই সব জিনিস ডিসাইড করছে এবং সেগুলো আমাদেরকে মানতে হবে। না হলে বলা হচ্ছে রাত্রেবেলা একটা মেয়ে বেরোবে কেন, সে যে কোনো কারণে বেরোতে পারে। রাত্রেবেলা কত মেয়ে নাইট শিফট করে বাড়ি ফেরে, তাদের কি মানে তাদের কি সেফটি আছে? তারা কাজ করবে না? তারা কি করবে? তার মানে মানে তাহলে তারা রাত্রেবেলা কাজ না করে, ধরুন কেউ রাত্রেবেলা কোনো IT সেক্টরে কাজ করে, সে কি করবে? সে কাজ করবে না, সে চপ শিল্প করবে। এদিকে আপনি চারিদিকে কন্যাশ্রী রূপশ্রী ছড়িয়ে রেখেছেন, এদিকে যাদের জন্য এগুলো করা হচ্ছে তাদের কোনো সেফটি নেই। ওগুলো বাদ দিয়ে একটু সেফটির দিকে খেয়াল দিলেও তো ভালো হয়। জানি না এই ভিডিওটার পর আবার কি হবে, সত্যি আমি জানি না এবং আমি সেটা ভাবছিও না। কারণ যদি এটুকু মানবিকতা না থাকে, এটুকু যদি সৎ সাহস না থাকে যে ভুলটাকে ভুল বলার, তাহলে তো ভাই বাড়ি বসে পেপার পড়ে টিভি দেখে আহ কি বাজে হচ্ছে এখন শহরে, আহ রাতে বেরোনো যাবে না, এই মেয়েকে বলো রাত্রেবেলা যাতে নাইট শিফটটা চেঞ্জ করে ডে শিফট নেয়, রাত্রেবেলা কোনো সেফটি নেই, তাহলে এগুলো করতে হবে। এবং এভাবেই চলে আসবে যে রাত্রেবেলা যারা এই কাজগুলো, এই নৃশংস নির্মম কাজগুলো করে তাদেরকে খুল্লা ছুট দিয়ে দিচ্ছি যে ভাই তোমরা যাও, তোমরা পাগলা ঘোড়ার মতো ছুটে বেড়াও চারিদিকে, কেউ আসবে না তোমাদের সামনে। যদি কেউ বাই চান্স সামনে পড়ে যায় তাহলে সেটা তার ভুল, তোমার নয়। তুমি তোমার কাজটাই করছো। তুমি রাত্রেবেলা বেরিয়েছো মজা করতে, তুমি মজা করছো, বাদ বাকি যে যে বেরোচ্ছে, যে তোমার সামনে আসছে সেটা তার ভুল, তোমার ভুল নয়। এখানে পুলিশ প্রশাসন নেই। এদিকে আপনি দেখুন কোনো র্যালি হোক, কোনো অনুষ্ঠান হোক, কোনো কিছু হোক, সেখানে পুলিশের ছয় ছয় কার, হ্যাঁ সেখানে পুলিশ মানে পুলিশ দিয়ে ঢেকে দেওয়া হয় সেখানে জায়গা, বাট এখানে কোনো পুলিশ নেই। এখানে বলা হচ্ছে যে যে প্রাইভেট কলেজটা আছে সেই কলেজ কেন বেরোতে দিল, সেই মেয়েটা কেন বেরোলো? আজকে যদি একটা মেয়ের রাত্রেবেলা কোনো দরকার হয়, কোনো এমার্জেন্সি হয়, ধরুন সে কাজ করে না, তার কোনো এমার্জেন্সি হয়েছে, বাড়ির থেকে দূরে থাকে, বাড়িতে কোনো একটা প্রবলেম রাত্রেবেলা হতেই পারে, তাকে ইমিডিয়েটলি তার বাড়িতে পৌঁছাতে হবে, সে হোস্টেলে থাকে বা সে ক্যাম্পাসে থাকে বা সে কোনো জায়গায় কাজ করে, সে সে কোনো জায়গায় অন্য জায়গায় থাকে কাজের জন্য বা অন্য কিছুর জন্য, সে অন্য জায়গায় যাচ্ছে, তার বাড়িতে যাচ্ছে, কোনো একটা এমার্জেন্সি হয়ে গেছে, সে না না বেরোতে পারবে না, ভোরের আলো ফুটবে তারপর তুমি বেরোবে, কারণ রাতটা মেয়েদের জন্য নয়, রাতটা শুধু ছেলেদের জন্য। আজকে আমরা অনেক কথা বলি, বুঝতে পারলেন তো? আজকে আমরা অনেক বলি যে মেয়েরা ছেলেরা সমান সমান, আমরা সেই জায়গায় আজকে এসছি যেখানে মেয়েরা তাদের মানে মেয়েদের অধিকার তারা সমানভাবে বুঝে নিতে পেরেছে, তারা সব ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে কিছু কিছু জায়গায় ছেলেদের থেকে বেটার কাজ করছে। এই জিনিসগুলো না শুধু বলারই জন্য, কিচ্ছু চেঞ্জ হয়নি, ট্রাস্ট মি, কিচ্ছু চেঞ্জ হয়নি। যেখানে একজন মহিলা হয়ে একজন মহিলার ব্যাপারে এরকম একটা মন্তব্য করতে পারে, সেখানে সেই জায়গায় সেই রাজ্যে আর কি আমি কি আশা করব বলুন? সেখানে আমি কিভাবে বলবো যে একটা ছেলে আর একটা মেয়ে সমান, একটা ছেলের কাঁধে কাঁধ মিলিয়ে একটা মেয়ে চলতে পারে রাস্তায়? আমি বলতে পারবো না। সেই বলার জায়গাটা আমাকে দেয়নি আমার আমার চারপাশ। আজকে আপনি দেখবেন, আমি নর্মাল যখন আমি রাত্রেবেলা যাতায়াত করি, দেখি চারিদিকে ভাই সব লোকজন, মানে মানে কিছু এরকম মানে রাস্তায় হাঁটতে পারছে না, ড্রিঙ্কস করে এই করে সেই করে যাচ্ছে তো এই অবস্থা রাত্রেবেলা। সেগুলো কেউ দেখছে না, সেখানে কোনো পুলিশ নেই, কোনো প্রশাসন নেই, সেখানে সেফটির কোনো গ্যারেন্টি নেই। খালি আমি কন্যাশ্রী, রূপশ্রী এই জিনিসগুলো করব। যারা সত্যের এগেনস্টে মানে সত্যের হয়ে কথা বলে, মিথ্যার এগেনস্টে কথা বলে, তাদেরকে ওভারনাইট ধরা হয় এখানে, তাদেরকে পেয়ে যাবে। সে যদি এখানে নাও থাকে, সে যদি অন্য জায়গায়ও বসে থাকে, তাকে ওভারনাইট খুঁজে পাওয়া যায়, সেই ক্ষমতা আছে। কিন্তু কারা করছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। রিসেন্টলি আমি শুনলাম, আজকেই শুনলাম যে যে করেছে তাকে নাকি ধরা হয়েছে। কি হবে, পাল্টাবে কিছু? এর আগেও তো অনেকবার অ্যারেস্ট অ্যারেস্ট খেলা চলেছে, আমরা তো দেখেছি এর আগেও। আর এই যে বলছে প্রাইভেট হসপিটাল, মানে প্রাইভেট মেডিকেল কলেজ, আর কোনো মেডিকেল কলেজে কিছু হয়নি তো? হ্যাঁ, সেগুলো প্রাইভেট তো, মানে মানে সেই জিনিস, সেই জায়গাগুলো প্রাইভেট, সেগুলোর রেজাল্ট কোথায় গেল? কোথায় গেল সেগুলোর রেজাল্ট? নেই। আজকে আপনি ভাবুন যে একজন সব জিনিস আপনাকে ডিসাইড করে দিচ্ছে পার্টিকুলারলি যে আপনি এগুলো করতে হবে, নাহলে আপনি থাকতে পারবেন না, নাহলে আপনার সার্ভাইভ করা খুব মুশকিল। এখানে অ্যারেস্ট অ্যারেস্ট খেলা চলবে, অনেক দিন অনেক কিছু হবে, ফাইনাল রেজাল্ট আমরা চাই। সেই ফাইনাল রেজাল্টটা কি? আমি জানি এটা নিয়ে অনেকে কথা বলবে না, অনেকের মনে ভয় আছে, এবং সেই ভয়টা যারা এই কথাগুলো মানে বলছে তারাই সেই ভয়টা মানুষের মনে ঢুকিয়েছে। তাই জন্য অনেকে এটা নিয়ে কথা বলবে না। তারা বলবে, তারা কি নিয়ে কথা বলবে, যখন কোনো কন্ট্রোভার্সি হবে, যখন এটা ওটা টুকটাক জিনিসপত্র, তারা তখন দেখবেন বড় বড় ভিডিও, পনেরো মিনিট কুড়ি মিনিটের ভিডিও চলে আসবে তাদের। এগুলো নিয়ে কোনো কথা হয় না। কেন না বাবা, এগুলো নিয়ে কথা বললেই তো চ্যানেল কি হবে কেউ জানে না, কালকে আমি কোথায় থাকবো কেউ জানে না, তাই তারা সেগুলো নিয়ে কথা বলে না। যদি একটু সৎসাহস থাকে, যদি একটু মরাল এথিক্স থাকে আপনাদের মধ্যে, এগুলো নিয়ে কথা বলুন, কারণ এগুলো নিয়ে কথা বলাটা জরুরি। কারণ যে জায়গায় গিয়ে পৌঁছেছে, আমাদের সেফটি আমাদেরকেই বুঝতে হবে। এখন কেউ নেই যে আমাদের সেফটিটা অ্যাসিওর করবে যে না বস তোমরা রাত্রেবেলা বেরো, তোমরা কেন বেরোবে না? রাত্রেবেলা যদি কোনো কাজ থাকে, যদি তোমার অফিস থাকে, যদি তোমার সেরকম কোনো দরকার থাকে, আমি তোমাদের সেফটি দেব, আমার পুলিশ আমার প্রশাসন আছে।
সেই জায়গায় তোমরা আমাকে দাঁড় করিয়েছো যাতে তোমাদের সেফটিটা আমি অ্যাসিওর করতে পারি। সেটা একটা মেয়ে বলে নয়, সেটা একটা ছেলে বলে নয়, সেটা সমস্ত রকমের সবাই প্রত্যেকের ওই মিনিমাম সেফটিটা আমি দেবো সবাইকে, সেই অ্যাসিওরেন্স আমি করছি, সেটা আপনি করতে পারবেন না তো। তাই জন্য নিজের যে ভালো, নিজের যে সেফটি, সেটা আপনাকে নিজেই বুঝে নিতে হচ্ছে। এরপরে আপনি আর কি বলতে পারেন? সব দেখুন অভিনেতা অভিনেত্রীগুলোকে, সব গিয়ে ডান্স করছে, সব আনন্দে উচ্ছ্বাসে মেতে আছে, কিন্তু যখন এরকম একটা ঘৃণ্য ঘটনা ঘটছে, যখন এরকম একটা লজ্জাজনক কথা বলা হচ্ছে, সেখানে কারোর মুখটি খুলছে না, সবার মুখ বন্ধ, সবাই ভয় পেয়ে ঘরের এক কোনায় বসে আছে। এবং যারা এই জিনিসগুলো করছে তারা আরো বেশি সাহস পাচ্ছে, আমাদেরকে কি বলবে, সব তো আমাদের হাতের মুঠোতে, আমাদেরকে কি বলবে। সত্যি বলছি, মানে এর থেকে লজ্জাজনক ঘটনা, ঘৃণ্য ঘটনা আর কিছু হতে পারে না। আমি মানে কি বলবো, রিকোয়েস্ট করারও জায়গা নেই, বিশ্বাস করুন, রিকোয়েস্ট করারও কে জানে, রিকোয়েস্ট করলে হয়তো আবার রিপ্লাই আসবে যে ভাই রিকোয়েস্ট করে কি লাভ, আমি কি করব, আমার পুলিশ কি করবে, পুলিশ কি সব জায়গায় গিয়ে বসে থাকবে, পুলিশ তো এখানে আমার অনুষ্ঠান দেখছে, পুলিশ তো আমার এসিতে বসে পুলিশ আমার অনুষ্ঠান দেখছে, আমার পার্টি দেখছে, পুলিশ কি, পুলিশের কি টাইম আছে নাকি ওখানে গিয়ে কাজ করার, পুলিশের কি টাইম আছে নাকি প্রত্যেকটা অফিস যেখানে IT sector, যেখানে মেয়েরা কাজ করে সেখানে রাত্রেবেলা অন্তত কিছু পুলিশ দেওয়ার, সেই কি পুলিশ নেই আমাদের কাছে? আমাদের কাছে নেই না, আমাদের কাছে টাকা নেই, পুলিশ নেই, কিচ্ছু নেই আমাদের কাছে। সব পুলিশ এখানে চলে এসেছে, যেখানে আমি পার্টি করছি, যেখানে আমার অনুষ্ঠান হচ্ছে, সব পুলিশ এখানে। তো আমি সেখানে কি করে রিকোয়েস্টটাই বা কি করে করব? সেখানে তো আমাকে আবার রিকোয়েস্টে রিপ্লাই দেওয়া হবে যে রায় কেন মেয়েরা বাইরে বেরোবে। সত্যি বলছি, মানে যত এগুলো দেখছি না তত নিজের অস্তিত্বের ওপরে ভরসা হারিয়ে ফেলছি যে আমরা কোথায় আছি, কোথায় থাকছি, কিভাবে মানুষ হচ্ছি, আমাদের আগামী প্রজন্ম তারা কি দেখছে, তারা কিভাবে মানুষ হচ্ছে, তাদের সেফটি কোথায়। সিরিয়াসলি ভয় লাগে, ভয় লাগে। এর কোনো উপায়, কোনো আমি কিছু দেখতে পাচ্ছি না। আপনারা আপনারা বলুন যে আপনারা মানে আপনাদের এটা নিয়ে কি বক্তব্য, এবং আমি প্রত্যেকে চাই আপনারা প্রত্যেকে এটা নিয়ে মুখ খুলুন, যেই জিনিসটা ভুল সেটা বলতে শিখুন, তবে গিয়ে যদি কারোর চোখ খোলে যে হ্যাঁ মানুষ ভুলটা ভুল বলতে শিখছে, আমি এখন যা ইচ্ছা বলে দিতে পারবো না, যদি এখানের কারোর কিছু হয় সেটা আমার দায়িত্ব, সেটা আমাকে সলভ করতে হবে, এরকম যাতে ভবিষ্যতে কিছু না হয় সেটা আমাকে দেখতে হবে। আমার পুলিশ, আমার প্রশাসন, আমার পাওয়ার, যেই পাওয়ার গুলোকে আমি অযথা কাজে নষ্ট করি, যেই পাওয়ার গুলোকে আমি যেই কাজে দরকার নেই সেই কাজে আমি ভিড় করে সেই পাওয়ার গুলোকে পাওয়ার গুলোকে লাগিয়ে রেখেছি, সেই পাওয়ার গুলো যেখানে দরকার আমি সেখানে দেব।
এটা সত্যি মানে এর মানে মানে এটা লজ্জাজনক, বিশ্বাস করুন। এবং এ এর থেকেও বেশি লজ্জাজনক, আগেকার দিনে কিছু ন্যারো মাইন্ডেড পুরুষ মানুষ থাকতো, এখনো আছে কিছু ন্যারো মাইন্ডেড পুরুষ মানুষ, তারা এরকম কথা বলে যে রাত্রেবেলা মেয়েরা বেরোবে কেন, মেয়েরা ছোট জামা কাপড় পরবে কেন, মেয়েরা স্মোক করবে কেন, মেয়েরা ড্রিঙ্কস করবে কেন, মেয়েরা একটা ছেলের হাত ধরে কেন বেরোবে। এরা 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 বলে। কিছু ন্যারো মাইন্ডেড পুরুষ মানুষ আছে তারা বলতো, এখানে মহিলারাও এরকম ধরনের কমেন্ট করছে সেটা আমার জানা ছিল না। এবং তিনি অনায়াসে জিনিসটাকে বলে দিচ্ছে প্রাইভেট মেডিকেল কলেজ তারা বেরোতে দিয়েছে, তাদের দায়িত্ব। রাত্রেবেলা একটা মেয়ে কেন বেরোচ্ছে, তার কি এমন কাজ পড়েছে রাত্রেবেলা বেরোতে হবে? আরে কাজ কাউকে বলে কয়ে আসে না। আর আমি আমার কাজের জন্য কি মানুষকে কৈফিয়ত দেবো যে আমি রাত্রেবেলা কেন বেরোচ্ছি? আমার এমনি ইচ্ছা হয়েছে আমি পাড়ায় হাঁটতে বেরোচ্ছি, পারি না বেরোতে? পারবো না বেরোতে? আমি একজন ধরুন মহিলা, আমার ইচ্ছা হয়েছে রাত্রেবেলা খেয়েছি, আমার পেটটা বহুত ভরে গেছে, আমি একটু পাড়াটা হাঁটবো, হাঁটতে পারবো না? সে অধিকার নেই? যারা যারা প্রত্যেকটা ছোট ছোট জিনিস নিয়ে ভিডিও বানান, আমি তো বলবো এগুলো নিয়েও আপনারা বলুন কথা। এত ভয় পেয়ে, এত নিজেকে ডাউন দেখিয়ে আর হবে না কিছু, বিশ্বাস করুন আর হবে না। এই যে জিনিসগুলো হচ্ছে ব্যাক টু ব্যাক, এগুলো শেষ দরকার। এই অ্যারেস্ট অ্যারেস্ট খেলা, পুলিশ পুলিশ খেলা, এই জিনিসগুলো এবার বন্ধ হওয়া উচিত। এবার এর কোনো স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত যেগুলোতে এই জিনিসগুলো করা বন্ধ হবে। যেখানে রাত্রেবেলা মেয়েরা নিশ্চিন্তে ঘরের বাইরে বেরোতে পারবে, যেখানে কারোর বাড়িতে যদি কোনো সমস্যা হয় সে নিশ্চিন্তে বাড়ির লোককে বলতে পারবে যে আমি আসছি, অথবা মা বাবা আমি যাচ্ছি, রাস্তাতে পুলিশ আছে আমাকে সেভ করার জন্য, আমার ভয় নেই, আমি ঠিক সেফলি বাড়ি পৌঁছে যাবো, বাড়ি পৌঁছে তোমাদেরকে ফোন করে জানিয়ে দেবো, এবং আমি জানি আমি যেখানে থাকি সেখানে আমার রাত্রেবেলা বেরোতে কোনো ভয় নেই। সেই জিনিসটা যাতে বলতে পারে, সেই দিনের কথাটা আমাদেরকে বলতে হবে আজকে। না হলে আজকে দুর্গাপুর হয়েছে, কালকে অন্য জায়গায় হবে, পরশু অন্য জায়গায় হবে, এটা হতে থাকবে। কারণ যারা এগুলো করছে তাদের মনে ভয়টা আমরাই ধরাতে পারছি না, সেটা আমাদের ফল্ট। আমার বক্তব্য এটাই ছিল। কার কি বক্তব্য আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe. আমি প্রত্যেকটা ভিডিওতে লাস্টে বলি বি সেফ, সেফ থাকাটা জরুরি, সেফ থাকুন এবং নিজের সেফটিটা নিজেই দেখে মানে দেখুন, নিজেকেই দেখে নিতে হবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যাদের ভরসায় আপনি আপনার সেফটিটা দিয়েছেন, যাদের ভরসায় আপনি বলতে পারেন যে আমি সেফ, সেরকম কেউ নেই। আজকে কারোর সাথে যদি কিছু হচ্ছে তখন গা গা ঝেড়ে ফেলে এই কথাগুলো বলা হচ্ছে, এবার আমি তো কিছু জানি না, রাত্রে বেরোচ্ছ কেন?